গোপন খবরের ভিত্তিতে শনিবার সকালবেলা মধুপুর থানা পুলিশ এবং বিএসএফ যৌথ উদ্যোগে মধুপুর জাম চৌমুহনি এলাকা থেকে একটি মারুতি গাড়ি বোঝাই দেশি মদ সহ দুইজনকে গ্রেপ্তার করে। জানা যায়, মধুপুর থানা পুলিশ ও বিএসএফ এর কাছে সেই গোপন খবর অনেক পূর্বে থেকে ছিল। পরবর্তী সময়ে শনিবার সকালবেলায় ওই এলাকায় উৎ পেতে বসে থাকে পুলিশ। এদিকে দুই মদ্য ব্যাপারী সমীর সরকার এবং উৎপল দত্ত একটি মারুতি গাড়ি করে, যার number T R zero seven A zero three four three নাম্বারে দেশি মদ সহ মধুপুরের দিকে আসতে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। পরবর্তী সময়ে তাদেরকে নিয়ে আসে মধুপুর থানায়। জানা যায়, পাঁচশো লিটার অবৈধ দেশি মদ ছিল সেই গাড়ির মধ্যে, যার বাজার মূল্য সত্তর হাজার টাকার অধিক। এদিকে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, গোপন খবরের ভিত্তিতে সেই অভিযান সংগঠিত করা হয় এবং সাফল্য আসে। তবে আগামী দিনেও তা জারি থাকবে। পরবর্তী সময়ে সেগুলি মহকুমা আদালতে সোপর্দ করা হয়। জানা যায়, দীর্ঘদিন যাবৎ মধুপুর, কোনাবন, কয়াডাপা ইত্যাদি এলাকা থেকে বেশ কয়েকজন মদ ব্যাপারী দীর্ঘদিন যাবৎ আগরতলায় দেশি মদ বিক্রি করে আসছেন। তবে তাদের বিরুদ্ধে আগামী দিন পুলিশ মাঠে নামবে বলেও জানান। এদিনে শনিবার দুপুর দুইটায় সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান মধুপুর থানার ওসি।
গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানার উদ্যোগে একটি গাড়িতে তল্লাশি চালানো হয়, মারুতি ওমিনি ভ্যান। তাতে তল্লাশি করে আমরা প্রায় পাঁচশো লিটার কান্ট্রিমেড লিকার উদ্ধার করি এবং তা সিজ করা হয়। সাথে দুজন লোককে গ্রেপ্তার করা হয় এবং তা ইয়ে আদালতে প্রেরণ করা হবে।
তাদের নাম কি?
একজনের নাম সমীর সরকার, আরেকজনের নাম উৎপল দেব দত্ত।
তাদের বাড়ি?
তাদের বাড়ি একজনের রাস্তা মাথা, আরেকজনের মধুপুর।
কত টাকা মূল্য হতে পারে?
আনুমানিক সেভেন্টি থাউজেন্ড হতে পারে।
গাড়ির নাম্বারটা বলতে পারবেন?
T R zero seven A zero three four three.
এখন তারা কোথায় আছে?
এখন আমাদের এখানে হেফাজতে আছে।